সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল ভক্তচরণে। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক যিনি শ্রী ব্রজেন্দ্র নন্দ নন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমরা আজ ধারাবাহিক অনুযায়ী শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের আটান্ন নং শ্লোকটি উপস্থাপন করব। আসুন আমরা সকলে ব্রতী হই। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নারং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েন। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম ইয়তে কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক সংখ্যা আটান্ন। যদা সংহরতে চ অয়ং কুর্মः অঙ্গানি ইব সর্বশঃ ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থেভ্যঃ তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা।
অনুবাদ, কূর্ম যেমন তার অঙ্গসমূহ তার কঠিন বহিরাবরণের মধ্যে সংকুচিত করে, তেমনি যে ব্যক্তি তার ইন্দ্রিয়গুলিকে ইন্দ্রিয়ের বিষয় থেকে প্রত্যাহার করে নিতে পারে তার চেতনা চিন্ময় জ্ঞানে প্রতিষ্ঠিত। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা অনুবাদটি শুনলাম এবং শ্লোকটি শুনলাম। তো এখানে বলা হয়েছে, ভগবান বলছেন কূর্ম অর্থাৎ কচ্ছপ যেমন তার অঙ্গসমূহকে কোথায় লুকিয়ে রাখে আমরা সকলে জানি যে তার কঠিন একটা বহির আবরণ আছে, বাইরের যে আবরণটি তার ভিতরে লুকিয়ে রাখে, তেমনি যে ব্যক্তি তার ইন্দ্রিয়গুলিকে ইন্দ্রিয়ের বিষয় থেকে প্রত্যাহার করে নিতে পারেন তার চেতনা চিন্ময় জ্ঞানের প্রতিষ্ঠিত। তেমনি যে ব্যক্তি তার ইন্দ্রিয়গুলিকে, তো ইন্দ্রিয়গুলি আমাদের যে অর্থাৎ যে মানে আমাদের কামনা বাসনাগুলো, যেমন আমাদের কর্ণ ইন্দ্রিয়, শ্রবণ ইন্দ্রিয়, ত্বক, জিহ্বা, এভাবে আমাদের যে ইন্দ্রিয়গুলো আছে এই ইন্দ্রিয়গুলোর চাওয়া পাওয়া আছে এবং মোহ এবং মায়া আছে। তো ভগবান বলছেন যে সেই চাওয়া পাওয়াগুলোর জন্য আমরা কি করি, আমরা সংযত করি। কেমনভাবে বলছে, একে প্রত্যাহার করতে বলছে, মানে বাইরে না বেরিয়ে যেন এরাও অন্তর্মুখী হয়ে যায়, আমরা যেন ভিতরে ভিতরে এই ইন্দ্রিয়গুলোকে রাখতে পারি। এক কথায় হলো আমরা যেন সংযত হই, সংযমী হই। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা তাৎপর্যে আসি। আত্মতত্ত্বজ্ঞানী যোগী অথবা ভগবত ভক্তের লক্ষণ হচ্ছে তিনি তার ইচ্ছা অনুসারে তার ইন্দ্রিয়গুলিকে দমন করতে পারেন। অধিকাংশ মানুষই তাদের ইন্দ্রিয়ের দাসত্ব করে, অর্থাৎ তাদের ইন্দ্রিয় নির্দেশ অনুযায়ী পরিচালিত হয়। প্রকৃত যোগীকে এভাবে চিনতে পারা যায়। ইন্দ্রিয়গুলিকে বিষধর সর্পের সঙ্গে তুলনা করা হয়। সাধারণত অবস্থায় ইন্দ্রিয়গুলি স্বেচ্ছাচারী, উচ্ছৃঙ্খল, কিন্তু সাপড়ে যেমন সাপকে পোষ মানায়, যোগী বা ভগবত ভক্ত ঠিক তেমনভাবে তার ইন্দ্রিয়গুলিকে নিজের ইচ্ছা অনুসারে পরিচালিত করেন। তিনি তাদের কখনোই স্বাধীনভাবে কোনো কাজ করতে দেন না। শাস্ত্রে কর্তব্য অকর্তব্য বিধি নিষেধ সম্বন্ধে নানা রকম নির্দেশ দেওয়া আছে। এই সমস্ত বিধিনিষেধের নির্দেশগুলি আচরণ করার মাধ্যমে ইন্দ্রিয়গুলিকে সংযত না করতে পারলে ঐকান্তিক নিষ্ঠার সঙ্গে ভগবত ভক্তি সাধন করা যায় না। এই সম্বন্ধে এখানে খুব সুন্দরভাবে কূর্মের উদাহরণ দেওয়া হয়েছে। কূর্ম যে কোনো সময় তার হাত, পা, মাথা ইত্যাদি অঙ্গগুলো তার খোলসের মধ্যে গুটিয়ে নিতে পারে, আবার প্রয়োজন হলে তাদের বের করে আনতে পারে। ঠিক তেমনই কৃষ্ণ ভাবনাময় ভক্তগণ ভগবানের বিশেষ প্রয়োজনেই তার ইন্দ্রিয়গুলিকে প্রয়োগ করেন, আর অন্য কোনো সময় তাদের গুটিয়ে রাখেন। এভাবে ইন্দ্রিয় দমন করার মাধ্যমে একাগ্র চিত্তে ভগবানের সেবা করা যায়। অর্জুন।
অর্জুনকে এখানে সেভাবেই নির্দেশ দেওয়া হচ্ছে যাতে তিনি নিজের তৃপ্তি সাধনের জন্য তার ইন্দ্রিয়গুলিকে কাজে না লাগিয়ে ভগবানের সেবায় তা নিয়োগ করেন। ভগবানের সেবায় কিভাবে সর্বদা ইন্দ্রিয়াদি নিয়োজিত রাখতে হয় কূর্মের দৃষ্টান্ত দিয়ে তা বোঝানো হয়েছে। কূর্মের মতোই ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করা দরকার। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এ পর্যন্তই জানলাম। তো এখানে আমাদের আসলে বোঝা হয়তো কষ্ট হচ্ছে না যে আমাদের ইন্দ্রিয়গুলোকে এক কথায় আমাদের সংযত বা সংযমী হতে হবে। যেমন এখানে এটা আসে যে কামক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এগুলোকে সংবরণ করতে পারলেই আমরা আমাদের চক্ষু ইন্দ্রিয়, কর্ণ, নাসিকা অর্থাৎ জিহ্বা, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই হচ্ছে আমাদের পঞ্চ ইন্দ্রিয়। ষষ্ঠ ইন্দ্রিয় হচ্ছে মন, মন ইন্দ্রিয়। তো আমরা যেন এই ইন্দ্রিয়গুলোকে সংযমী বা সংযত রাখতে পারি। যেমন আমি চক্ষু দিয়ে দেখলাম অপরের বিষয়বস্তু দেখে আমার লোভ হলো, কর্ণে আমি কি করলাম, অন্যের সমালোচনা শ্রবণ করলাম, জিহ্বা দিয়ে আমি কি করলাম, অন্যের সমালোচনা করলাম বা অন্যায় পথে আমি স্বাদ নিলাম। এমনিভাবে আমাদের যে ষষ্ঠ ইন্দ্রিয়, এই ইন্দ্রিয়গুলোকে আমরা কি করব, শুধুমাত্র ভগবত সেবাই কাজে লাগাবো। এখানে ভগবান সেটা বলছেন। আর অন্য সময় আমরা কি করব, একে সংযত রাখবো। যেমন নাসিকা দিয়ে আমি ভগবানের চরণের ফুল তুলসীর ঘ্রাণ নেব, আর চক্ষু দিয়ে আমি ভগবানের চরণ দর্শন করব, কর্ণ দিয়ে আমি ভগবানের গুণমাহাত্ম্য শ্রবণ করব, আর আমার যে হস্তপদ, এই ইন্দ্রিয়গুলোকে আমি ভগবানের সেবায় কাজে লাগাবো। আর ষষ্ঠ যে ইন্দ্রিয় বলা হয়েছে, ষষ্ঠ ইন্দ্রিয় মন ইন্দ্রিয়, মন হচ্ছে সর্বোত্তম। এই মনকে আমাদের নিয়ন্ত্রণ করতে হবে। মন হচ্ছে বলগা ঘোড়ার ন্যায়, সে ছুটে চলে লোভ এবং লালসার দিকে। আমরা সেখান থেকে কি করব, তাকে নিয়ন্ত্রণ করে, সেটা ভগবান বলেছেন মানে গুটিয়ে নিতে হবে কুর্মের মতো। অর্থাৎ মন ইন্দ্রিয়কে বা অন্তর ইন্দ্রিয়কে বহির্গমন হতে অন্তর্মুখী করতে হবে। এই অন্তর্মুখী করাটাই হচ্ছে ভগবানের বা ভগবত চরণে নিবেদন করা। আমরা এই মনটাকেই ভগবত চরণে নিয়ন্ত্রণ করব এবং মন দিয়ে সর্বক্ষণ ভগবানেরই গুণ মাহাত্ম্য শ্রবণ করব, ভগবানের কাজ করব। সংসারে যে কাজগুলো আমরা করব সে কাজগুলো হচ্ছে ভগবান আমাদের দিয়ে করাচ্ছেন। সন্তানাদি পালন করছি, তাদের ভক্ত করে তুলতে হবে, ভগবানের সেবাই তাদের লাগাতে হবে। ভগবান আমাকে এই দায়িত্ব দিয়েছেন যে আমি যখন থাকবো না তখন আমার হয়ে আমার এই সন্তানেরা ভগবানের নাম করবে, আবার তাদের সন্তানেরা তারা যখন থাকবে না তাদের সন্তানেরা নাম করবে। এভাবে আমরা বংশ পরম্পরাভাবে যেন সেই ভগবত চরণের ভক্ত হতে পারি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্ত আসুন আমরা মাহাত্ম্য বলে বিশ্রামে যাব। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।